হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমার শরীরটা একটু সুস্থ লাগতেছিল, যার কারণে অনেকদিন পরে আমি বাহিরে গেছিলাম। সেখানে যাওয়ার পর আমি বাঙালি দোকানে গেছি। সেখান থেকে দেখেন আমি যা যা করলাম। বাঙালি দোকানদারকে বললাম পান সুপারি কোথায় আছে আমাকে বলেন। সে এই ফাঁকে বলার সাথে সাথে আমি চলে গেলাম অন্য কিছু খুঁজতে। কিছুই ভালো লাগতেছিল না, কারণ জ্বরের মুখ, বুঝতেই পারতেছিলেন যে কিছুই খেতে ইচ্ছে করতেছে না। এরপরে কি করলাম, পান সুপারি, তার সাথে আমি দুই পদের তেল নিয়ে আসছি, যেহেতু আমার জ্বর প্রচুর, সাথে বুকে অনেক কাশি জমে আছে, এর জন্য আমি একটা সরষের তেল নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বাসায় এসে আমি যেটা করলাম, আমারে মানে কি তার বলবো, কিছু বলার শেষ নাই, মানে হাসিও পাইতেছে, দুঃখও লাগতেছে। যাই হোক, প্রবাস বাড়িতে কষ্টর মাঝে ওই যে দেখেন আমি পান সুপারি নিয়ে আসছি। প্রবাসের মধ্যে যত কষ্ট আর যত যন্ত্রণা সব হচ্ছে আমাদের। যাই হোক, কিছু করার নেই, সব কিছুতে আলহামদুলিল্লাহ। এখন দেখেন বাসায় আইসা সারি নাই, ম্যাডাম বলতেছে বরখা কইলা তাড়াতাড়ি কাজ কাম কর, সারাদিন ঘুমায় ফিরে রইছস, এখন কোনো কাজ কাম করস নাই, শিগগির কাজ কাম করিলা। ওই যে দেখেন সরষের তেল আর হইতেছে নারকেল তেলের বোতল, সাথে পান সুপারি নিয়ে আসছি, আর সাথে খটখটি আনছি। পরে এটা খাইতে খাইতে আপনাদের সাথে একটা ভিডিও পোস্ট করে নিমু, সমস্যা নেই। বুড়া মেশের মতো পান চাবান শুরু করে দিছি, দেখেন কিতা খবর। আমার কেউ আবার কইেন না যে বুড়ি হয়ে গেছে, বুড়ি হইলে তো সমস্যা নাই, একদিন সবারই বুড়ি হইতে হবে, কোনো সমস্যা নাই। যাই হোক, একটু মজা করলাম। কেমন হয়েছে অবশ্যই আমার ভিডিওটা বলবেন সবাই। আর সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো না। আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই উৎসাহিততার প্রয়োজন দরকার আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করেন। Bye bye, tata.